নমস্কার, আমি বিথিন আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন ডিজিটাল khabrilal Bangla. ময়নাতদন্তের ভিডিওগ্রাফি থেকে রিপোর্ট তৈরি, সবেতেই রয়েছে অনেক ধোঁয়াশা, অনেক প্রশ্ন। আরজিকর কাণ্ডে এইসব ধোঁয়াশা কাটাতে সহায়ক হতে পারে পনেরোটি ছবি। ভাবছেন তো কি আবার পনেরোটি ছবির কথা বলছি আপনাদের সামনে? এই মুহূর্তে পনেরোটি ছবি সিবিআই এর গোয়েন্দাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সূত্র মারফত জানা যাচ্ছে, নয়ই আগস্ট সূর্যাস্তের পর ময়না তদন্তে আপত্তি জানিয়েছিলেন একজন মাত্র চিকিৎসক। তার মনে হয়েছিল কোনো কিছু আড়াল করার চেষ্টা হচ্ছে, যদিও তার একার আপত্তিতে কোনো লাভ হয়নি। তবে অত্যন্ত সতর্কতার সঙ্গে সেই ময়না তদন্তের চিকিৎসক গোপনে নিজের মোবাইল ক্যামেরা থেকে খুব কাছ থেকে নির্যাতিতার তরুণীর দেহের বিভিন্ন ক্ষত অংশের এবং ময়না তদন্তের সময় দেহের ভেতরের অংশের এবং তার গোপনাঙ্গের ছবি ক্যামেরা বন্দি করে রেখেছিলেন। এই সমস্ত পনেরোটি ছবি এই মুহূর্তে দিল্লিতে ফরেন্সিক ল্যাবে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর তরফ থেকে, এমনটাই সূত্রের দাবি। তরুণী চিকিৎসকের খুন ধর্ষণের ঘটনার তদন্তে নেমে ময়না তদন্তে গাফিলতির অভিযোগ বারবার সামনে এসেছে। এমনকি আদালতের সামনেও সিবিআই এর তরফ থেকে এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে বারবার দাবি করা হয়েছে ময়না তদন্তের সময় ভিডিওগ্রাফি করা হয়েছিল। রাজ্যের মুখ্যমন্ত্রীকেও বহুবার এই বক্তব্য রাখতে দেখা গিয়েছে বিভিন্ন সময়। কিন্তু সিবিআই সূত্র বলছে ভিডিওগ্রাফি করা হয়েছে ঠিকই, তবে তাতে মৃতদেহের আঘাতের চিহ্নগুলো যথেষ্ট স্পষ্ট নয়। ভিডিওগ্রাফি করা হয়েছে অনেক কিছু আড়াল করে এবং কিছুটা দূর থেকে। ক্ষতচিহ্নের ভিডিওতে ক্ষতচিহ্নগুলো ভিডিওতে স্পষ্ট না হওয়ায় তদন্তে সমস্যা হচ্ছিল সিবিআই এর। আর সেই সময় সিবিআই এর হাতে আসে ময়না তদন্তের সময় তোলা এই পনেরোটি খুব গুরুত্বপূর্ণ ছবি, যা মোবাইল ক্যামেরাতে বন্দি করা হয়েছিল।
তরুণী চিকিৎসকের ময়না তদন্তকারী এক চিকিৎসক প্রথম সময়ই এই সূর্যাস্তের পর ময়না তদন্তে আপত্তি জানান। সূত্র মারফত জানা যাচ্ছে, চিকিৎসকদের মধ্যে ময়না তদন্তের তিনজনের একজন সূর্যাস্তের পর ময়না তদন্তে আপত্তি করেছিলেন। সূত্রের খবর, অন্যদের মতো তাকেও কয়েকবার ইতিমধ্যেই তলব করেছে সিবিআই। তখনই তিনি নিজের থেকেই তদন্তকারী অফিসারদের জানান, তার মোবাইলে পনেরোটি ছবি তোলা রয়েছে ময়না তদন্তের সময়, এমনটাই সূত্রের দাবি। এরপরই তার মোবাইলে থাকা ছবিগুলি সংগ্রহ করে তদন্তকারীরা। সিবিআই সূত্রের দাবি, ডিজিটাল ফরেন্সিকের মাপকাঠি অনুযায়ী প্রতিটি ছবি ঠিকঠাকভাবে তোলা হয়েছে এবং তা বিকৃত বা কোনো রকম এডিট বা কারচুপি করা হয়নি। এ বিষয়ে নিশ্চিত হয়েই সেগুলি সংগ্রহ করা হয়েছে এবং পরীক্ষার জন্য এই মুহূর্তে পাঠানো হয়েছে ফরেন্সিক ল্যাবে। সূর্যাস্তের পর ময়না তদন্ত কেন হবে তা নিয়ে প্রশ্ন তোলার পরেও ওই চিকিৎসক যখন দেখেন যে ওই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, বিষয়টি তার কাছে গোলমেলে বলে মনে হয়েছিল বলেই তিনি জানিয়েছেন তদন্তকারী আধিকারিকদের। এবং আমরা যেটা জানতে পারছি সিবিআই সূত্রে, যে এরপরই মর্গে উপস্থিত থাকা এক চিকিৎসক পড়ুয়াকে তিনি তার নিজের মোবাইলটি দিয়েছিলেন ছবি তোলার জন্য এবং বলেছিলেন মৃতের শরীরের বাইরের বিভিন্ন আঘাত এবং যখন ময়না তদন্ত করা হবে তখন ভিতরের অংশের আঘাত এবং যৌনাঙ্গের ক্ষত এবং যে যে নমুনা সংগ্রহ করা হয়েছে সেই সমস্ত কিছুর ছবি যেন সে খুব কাছ থেকে স্পষ্টভাবে মোবাইল বন্দি করে এবং সেই চিকিৎসক পড়ুয়া সেটাই করেছিল। সূত্রের দাবি, ওই চিকিৎসকের মোবাইলে ছবিগুলি তদন্তের ক্ষেত্রে অনেক অন্ধকারকে আলোয় নিয়ে আসতে পারবে বলেই মনে করছে তদন্তকারী আধিকারিকরা, এমনটাই সূত্রের দাবি। সূত্র দাবি করছে, আরজিকর ধর্ষণ কাণ্ডের প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষেত্রে কোনো কিছু আড়াল করার ইঙ্গিত মিলেছে। এখন প্রশ্ন হলো, কে বা কাদেরকে বাঁচাতে এত লুকোচুরি প্রথম থেকেই? আগামী দিনে কি এই সমস্ত অন্ধকার কেটে আলোর সামনে আসবে সেই সব লুকোচুরির কারণ? এটাই এখন লাখ টাকার প্রশ্ন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।